আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো গরুর মাথার মগজ রেসিপি। খুবই সহজে উপস্থাপন করব, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর মাথার মগজটি আমরা নিয়ে নিয়েছি এবং মাথার উপরে যে রক্ত জমাট বেঁধে আছে তা পরিষ্কার করে নিচ্ছি। মাথার মগজটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং পরিষ্কার করা হয়ে গেলে আমরা মিডিয়াম সাইজ করে মগজটি কেটে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, লং, দারচিনি, এলাচ দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। যখন পেঁয়াজের মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিব অল্প পরিমাণ পানি, মশলাটি যেন না পুড়ে যায়। অ্যাড করে নিচ্ছি হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো। গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যখন তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে মশলাটি কষানো হয়ে গিয়েছে। তখন আপনারা মগজটি দিয়ে দিবেন। মগজটি দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং মিডিয়াম ফ্লেমে রেখেই মগজটি আমরা কষিয়ে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করে যখন মগজটি কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব অল্প পরিমাণ পানি এবং দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। হাফ টেবিল চা চামচ ভাজা জিরের গুঁড়ো চারপাশে ছিটিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। মগজের মধ্যে লবণ কম হয়ে গিয়েছিল, তাই আমরা অল্প পরিমাণ লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। মগজ রেসিপি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। দুই থেকে তিন মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব।
তৈরি হয়ে গেল মজাদার গরুর মাথার মগজ রেসিপি। অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।